মঞ্চ খোলার প্রতিবাদের আন্দোলনে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ালো তৃণমূল ছাত্র পরিষদ। সেই ভিডিও ভাইরাল। রবীন্দ্রনাথের ছবি পোড়ানোর ভাইরাল ছবি। ঘটনায় কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের টুইট। অভিযোগ Malda র চাঁচল কলেজের তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্বের বিরুদ্ধে। জানা গিয়েছে, কয়েকদিন আগে তৃণমূলের মঞ্চ খোলাকে কেন্দ্র করে টিএমসিপির পক্ষ থেকে চাঁচল কলেজের বিক্ষোভ দেখানো হয়। সেখানে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর পাশাপাশি দেখা যায় রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতেও আগুন লাগানো হচ্ছে। এই নিয়ে সুকান্ত মজুমদারের টুইট। টুইটে ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সুকান্ত মজুমদার বলেন, অশিক্ষা, বর্বরতা ও ঔদ্ধত্য কোন চরম সীমায় পৌঁছালে এমন নক্কারজনক ঘটনা ঘটতে পারে। মালদহের চাঁচল কলেজ প্রাঙ্গণে এক টিএমসিপি নেতা প্রকাশ্যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আগুনে পুড়িয়ে দেওয়ার অপচেষ্টা চালিয়েছে। এই দৃশ্য শুধু গোটা বাঙালি সমাজকেই মর্মাহত করেনি, বরং মাথা নত করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তথাকথিত ভাষা আন্দোলনের নামে যেসব ভণ্ডামির নাটক মঞ্চস্থ করা হচ্ছে, মালদহের এই ঘটনাও তারই জঘন্য বহিঃপ্রকাশ। কবিগুরুর ছবি দাহ করার অপচেষ্টার মতো নিন্দনীয় কর্মকাণ্ডকে যদি প্রতিবাদের অংশ হিসেবে দাঁড় করানো হয়, তবে সেটি বাঙালি সংস্কৃতির প্রতি চরম বিশ্বাসঘাতকতা ছাড়া আর কিছুই নয়। জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় বলেন, কবিগুরু রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে ফেলার চেষ্টার মতো দুঃসাহস যাদের মধ্যে জাগে, তাদের বাংলা প্রেমের দাবি ভণ্ডামি। এমন ঘৃণ্য কাজ যারা করে তাদের বাঙালি পরিচয় দেওয়া নিজেই বাংলার অপমান। তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি প্রসূন রায় বলেন, এই ঘটনা ভুল করে হয়ে গিয়েছে, ইচ্ছাকৃতভাবে কেউ করেনি, তাও আমরা ক্ষমা চাইছি। প্রত্যেক বাঙালির কাছে কবিগুরু পরম শ্রদ্ধেয়। কেউ যদি এই ঘটনা ভুল করে ঘটিয়ে থাকে তার জন্য ক্ষমা চাইছে। বিজেপি সবকিছু নিয়ে রাজনীতি করতে চাইছে।
আমরা প্রত্যেকে জানি গোটা দেশ জুড়ে বাংলা এবং বাঙালির যারা শ্রমিক, যারা ছাত্র, যারা ভিন রাজ্যে পড়াশোনা করতো বা কাজ করতো, শুধু বাংলা ভাষা বলার জন্য তাদেরকে হেনস্থা করা হয়েছে, তাদেরকে গণপিটুনি দিয়ে মেরে ধরে পুলিশ দিয়ে পিটিয়ে ভাগানো হয়েছে। তার প্রতিবাদে বাংলার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এবং এবং কলকাতার মেয়ো রোডে একটি প্রতিবাদ প্রতিবাদ মঞ্চ করা হয়েছিল। সেই মঞ্চ গতকালকে কেন্দ্র বাহিনী কেন্দ্রের সরকারের নির্দেশে ভেঙে ফেলে। তার প্রতিবাদে আজকে আমরা কলেজ গেটে টিএমসিপির পক্ষ থেকে প্রতিবাদ আমরা করি। আমাদের ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ, এখানে প্রত্যেকের বাক স্বাধীনতার একটা ফ্রিডম রয়েছে। কেউ যদি ভাবে যে কেন্দ্রের থেকে রাজতন্ত্রকে রাজতন্ত্র নিয়ে আসবে, আমরা সেটা হতে দেবো না। তার প্রতিবাদে আজকে যা হয়েছে আমরা তার প্রতিবাদ করি। আজকে আমরা কলেজের প্রায় এক হাজার ছেলে মেয়ে দাঁড়িয়ে রাস্তা দাঁড়িয়ে পথ অবরোধ করে স্লোগান দিয়ে বিজেপিকে ধিক্কার জানালাম। ছেলেমেয়েরা Narendra Modi র এবং Amit Shah এর ছবি পুড়িয়েছে, আমরা সেটা দেখেছি। শুধু বাংলার ছাত্র সমাজ কাঁপিয়ে আছে, পশ্চিম বাংলার প্রত্যেকটি বিজেপির অফিসে তালা মেরে তাদের নেতা কর্মীদেরকে বস্তায় ভরে জলে জলে ফেলে দেওয়ার জন্য।
চাঁচলের কলেজে শিক্ষা প্রতিষ্ঠানে প্রকাশ্যে দেখা গেল আজকে যে কবিগুরু রবীন্দ্রনাথের ছবি পোড়ানো হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের দ্বারা। ওপার বাংলায় দেখেছি জেহাদিরা কবিগুরুর মূর্তি ভেঙেছে, আর এপার বাংলায় দেখা গেল যে কবিগুরু রবীন্দ্রনাথের আজকে ছবি প্রকাশ্যে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে পোড়ানো হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় স্লোগান দিচ্ছেন জয় বাংলা। আমরা ধিক্কার জানাই Bharatiya Janata Party যে আর কত কলঙ্কিত করবেন এই সংস্কৃতি, এই বাংলাকে। আপনি পদত্যাগ করে এই বাংলার কলঙ্কিত হওয়া সংস্কৃতিকে আপনি উদ্ধার হতে সাহায্য করুন।
আমাদের কাছে একটা ভিডিও সামনে এসেছে, তো আমরা বিষয়টি খোঁজ নিয়ে দেখছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ছোটবেলা থেকেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, গান এগুলো পড়েই আমরা মানুষ হয়েছি। সুতরাং আমাদের কাছে বাংলার সব থেকে শ্রদ্ধাভাজন একজন ব্যক্তির মধ্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আজকে যদি কেউ এটা করে থাকে, কোনো ইচ্ছাকৃতভাবে তো এটা কেউ করবে না, যদি অনিচ্ছাকৃতভাবেও যদি এটা ভুলবশত যদি এটা কেউ করে থাকে, তার জন্য আমরা খোঁজ নিয়ে দেখছি এবং যদি এটা দেখতে পাই যে এটা আমাদের কেউ জড়িত আছে, আমরা অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.